নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay। সপ্তম দফা নির্বাচন শেষ হলো এবং 4 তারিখ নির্বাচনের রেজাল্ট বেরোবে। তার আগে গতকাল গভীর রাত পর্যন্ত এক্সিট পোল রিপোর্টগুলো সন্ধ্যে 6টা 6:30টার পর থেকে প্রত্যেকটা সর্বভারতীয় মিডিয়া এবং রাজ্যের যেসব ইলেকট্রনিক্স মিডিয়া আছে সবাই একটার পর একটা এক্সিট পোল বার করতে শুরু করলো। এক্সিট পোল মানে নির্বাচনে ভোট দিয়ে আপনি বেরিয়ে আসছেন, তখন আপনার একটা সমীক্ষা করা হলো এবং সেই সমীক্ষার ভিত্তিতে সেই কতগুলো প্রশ্নের উত্তর আপনার কাছে চাওয়া হলো, সেগুলো একটা লিখিত আকারে তৈরি রিপোর্ট তৈরি করে সেইগুলোকে পরপর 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 ফেলে মেলানো হলো যে আলটিমেটলি কোন দল কতগুলো ভোট পেতে পারে, কোন দল কতটা ভোট পেয়েছে, সমর্থন পেয়েছে, কোন প্রার্থী কতটা সমর্থন পেয়েছে। সামগ্রিকভাবে এইভাবে একটা সার্ভে করা হয় এবং এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা পদ্ধতি আছে, ভারতবর্ষে একটা স্বীকৃত পদ্ধতি আছে। দীর্ঘদিন ধরে এই এক্সিট পোলটা চলে। প্রিপোল সার্ভে যেমন হয় ভোটে যাওয়ার আগে একটা সার্ভে, ঠিক তেমনি নির্বাচনের পর যখনই আপনি নির্বাচনে ভোট কেন্দ্র থেকে বেরিয়ে এলেন তখন আপনাকে কিছু প্রশ্নের মুখে ফেলা হলো এবং তারপরে তার ভিত্তিতে রিপোর্ট হয় এক্সিট পোল। সেই এক্সিট পোলের নিয়ম হচ্ছে যখন নির্বাচনটা শেষ হয়ে যাবে, সমস্ত দফা নির্বাচন শেষ হবে, তারপরেই আপনি সেটাকে প্রকাশ করতে পারবেন। আমরা প্রিপোল সার্ভে দেখেছি, ভারতবর্ষের প্রিপোল সার্ভে দেখেছি, এই রাজ্যের 9টা প্রিপোল সার্ভে আমরা দেখেছি, 5ই জানুয়ারি থেকে 5ই এপ্রিলের সার্ভে দেখেছি। কিন্তু নির্বাচন শুরু হয়ে যাওয়ার পর সেই সার্ভেগুলো আর বার করা যাবে না। নিয়ম হচ্ছে যে সব শেষ হলে শেষ পর্যন্ত সার্ভে বেরোবে। সেই এক্সিট পোল রিপোর্ট গতকাল বেরোলো। সেই এক্সিট পোল রিপোর্ট কি ঠিক? সেই এক্সিট পোল রিপোর্ট কি সত্যি? সেই এক্সিট পোল রিপোর্ট কি মিলবে? এমন হাজারো প্রশ্ন আপনাদের মনে আছে, আমারও মনে ছিল। দীর্ঘদিন ধরে এক্সিট পোল ঘাঁটাঘাঁটি করি, তাতে আমি দেখেছি 2014 2019-এ এক্সিট পোল রিপোর্ট প্রায় 80 থেকে 90% মিলেছে। এবারও কি মিলবে? হ্যাঁ, মেলার সম্ভাবনা আছে। যদি মেলে তাহলে রাজ্যের শাসকের ঘুম কি যাবে? দিবানিদ্রা ছেড়ে দিন, রাতের নিদ্রাও কি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে? তেমন তো সম্ভাবনা আছে। আমি কেন আজকে এই কথাগুলো, এই তথ্যগুলো নিয়ে এলাম? আমি প্রথমেই আপনাদের কাছে এক্সিট পোল, যেটা পশ্চিমবঙ্গের রাজ্যওয়ারি যে এক্সিট পোলটা বেরিয়েছে বিভিন্ন সংস্থার, আমি একটু রিপোর্টটা আপনাদের কাছে পড়ে শোনাবো। যে দেখুন, সব মিলিয়ে প্রায় 14টা এক্সিট পোল রিপোর্ট এই মুহূর্তে আমার হাতে আছে। তার মধ্যে দেখাচ্ছে রিপাবলিক ম্যাট্রিক্স, তারা 21 থেকে 25 দিচ্ছে BJP কে, tmc কে দিচ্ছে 16 থেকে 20, আদার্স কংগ্রেস বা cpim 1, 21-25 BJP, 21 থেকে 25 BJP. জন কি বাত, তারা যে সার্ভে করেছেন, তারা পশ্চিমবঙ্গের যে এক্সিট পোল সার্ভে করেছেন, তারা BJP কে দিচ্ছে 21 থেকে 26টি, tmc কে দিচ্ছেন 16 থেকে 18, একটি কি দুটি cpim বা কংগ্রেস পেতে পারে। বাংলা হান্ট পোল স্ট্রিট তারা দিচ্ছেন 19 থেকে 22 BJP কে, তৃণমূলকে দিচ্ছে 20 থেকে 23, অন্যান্যদের দিচ্ছেন 3। ABP C voter, Anandabazar C group, ABP Ananda C voter সমীক্ষা যারা করেন, সেই সি ভোটার সমীক্ষায় দেখা যাচ্ছে 23 থেকে 27 পেতে চলেছে BJP, 23 থেকে 27 পেতে চলেছে BJP, খুব ইন্টারেস্টিং এটা। 13 থেকে 17 পেতে চলেছে তৃণমূল কংগ্রেস, আর কংগ্রেস বা cpim পেতে পারে একটি থেকে 3টি। রিপাবলিক পি মার্ক, রিপাবলিক দুটি সংস্থাকে দিয়ে সার্ভে করেছে, তাদের রিপোর্ট বেরোচ্ছে 22টা পেতে পারে BJP, তৃণমূল পেতে পারে 20টে, অন্যান্যরা কিছুই পাবে না। সিএনএক্স যে সমীক্ষাই পশ্চিমবঙ্গে করেছেন, তাঁরা বলছেন 22 থেকে 26টি পেতে পারে BJP, 16 থেকে 20টি পেতে পারে tmc এবং অন্য অন্যান্যদের ক্ষেত্রে আর কিছু রিপোর্ট তাদের নেই। টুডেজ চাণক্য বলে আরেকটি সংস্থা আছেন যারা সমীক্ষা করেছেন এই পশ্চিমবঙ্গের, তারা বলছেন 22 থেকে 27টি পেতে পারে BJP, 22 থেকে 27টি পেতে পারে BJP, 17 থেকে 22 পেতে পারে তৃণমূল কংগ্রেস, 1টি থেকে 2টি পেতে পারে কংগ্রেস কিংবা CPM. India news D dynamics তারা সার্ভে করেছেন এই পশ্চিমবঙ্গে, তাদের সার্ভে রিপোর্ট বেরোচ্ছে BJP পেতে পারে 21, তৃণমূল পেতে পারে 19, অন্যান্যরা পেতে পারে 2। TV9 pole start, এটা খুব ইন্টারেস্টিং, TV9 pole start তারা সমীক্ষায় বলেছিল যে 17টা পেতে পারে BJP, 24টা পেতে পারে তৃণমূল কংগ্রেস। এই একটি মাত্র সংস্থা যারা 17টা BJP কে দিয়েছিল, 24টা তৃণমূল কংগ্রেসকে দিয়েছিল। যখন আমরা আপনাদের কাছে এই প্রতিবেদন পেশ করছি তখন অনেক রাতে হঠাৎ দেখলাম TV9 তাদের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। তারা বলছেন 17টা নয় 21টা পেতে পারে BJP, 20টা পেতে পারে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ যারা TV9 Pollstar, TV9 যে সমীক্ষক দল, তারা বলেছিলেন 17টা পেতে পারে BJP, 24টা পেতে পারে তৃণমূল কংগ্রেস। তারা অনেক রাতে শেষ পর্যন্ত সেই সিদ্ধান্ত পরিবর্তন করে নতুন করে জানালেন যে BJP পেতে পারে 21টি আসন, তৃণমূল পেতে পারে 20টি আসন, আর অন্যান্যরা পেতে পারে একটি আসন। খুব ইন্টারেস্টিং এটা TV9-এর এই রিপোর্টটা। নিউজ 24 তারা দেখিয়েছেন 24টা পেতে পারে BJP, 17টা পেতে পারে তৃণমূল এবং একটি পেতে পারেন অন্যান্যরা। CNBC তারা যে পশ্চিমবঙ্গের সমীক্ষা করেছেন তারা বলছেন BJP পেতে পারে 21 থেকে 24টা আসন, তৃণমূল কংগ্রেস পেতে পারে 18 থেকে 21, অন্যান্যরা কোনো আসন পাবে না। নিউজ 18, সেই নিউজ 18 সমীক্ষক যারা সমীক্ষা করেছেন তারা বলছেন 21 থেকে 24টা পেতে পারে BJP, 18 থেকে 21টা পেতে পারে তৃণমূল কংগ্রেস, অন্যান্যরা কিছু পাবেন না। জি নিউজ তারা যে সমীক্ষা করেছেন এই পশ্চিমবঙ্গে, তাদের সমীক্ষা রিপোর্ট বলছে 22 থেকে 26টা পেতে পারে BJP, 14 থেকে 18টা পেতে পারে তৃণমূল কংগ্রেস, 1 থেকে 2টো পেতে পারে cpim বা Congress. India Today Axis বলছে 26 থেকে 31টা পেতে পারে BJP, 11 থেকে 14টা পেতে পারে তৃণমূল কংগ্রেস, 0 থেকে 2টো পেতে পারে cpim বা কংগ্রেস। 14টা সমীক্ষক দলের সম্ভাব্য exit poll report সম্ভাব্য বলা উচিত, তার কারণ এটা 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 একটা এরার পার্সেন্টেজ থাকে, অর্থাৎ যারা সমীক্ষা করেছেন তারা সবসময় বলে দেন যে 3% থেকে 5% একটা এরার হতে পারে। অর্থাৎ আমি বললাম 100টা আপনি পাবেন, আপনি পেলেন 95 কিংবা 105, এই ধরনের একটা সম্ভাবনা থাকে, কিন্তু পুরোটা ভুল। সাম্প্রতিককালে এক্সিট পোল পুরোটা ভুল, একদম সবার সব রিপোর্ট ভুল, এমন কিন্তু খুব কম হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে কিছু মিলেছে, কিছু মেলেনি। কিন্তু আমি এবারের এক্সিট পোল রিপোর্টগুলো দেখছিলাম, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা কমন মানে জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এই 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 আসনের ব্যাপারে একমাত্র বাংলা হান্ট পোল স্ট্রিটরা লোকাল একটি অর্গানাইজেশন, এদের সেভাবে ভিত্তি কিছু নেই, কিন্তু 14টার মধ্যে 13টি সংস্থায় কিন্তু BJP কে 20-র ওপরে দিয়েছে। কেউ 21, কেউ 21 থেকে 26, কেউ 19 থেকে 22, কেউ 23 থেকে 27, কেউ 22 থেকে 26, কেউ 26 থেকে 31 দিয়েছে। অর্থাৎ not less than 21, 22 এতগুলো এক্সিট পোল রিপোর্টে 13 থেকে 14টা এক্সিট পোল রিপোর্টে বেরোচ্ছে। আর প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু তৃণমূল কংগ্রেস, আমি দেখছিলাম একটির ক্ষেত্রে রিপাবলিক পিমার তারা 20টা দিয়েছেন, আর কোনো কোনো ক্ষেত্রে 18 থেকে 21 21 দেওয়া হয়েছে। অ্যাভারেজ কিন্তু এরা 20-র তলায়। এই 14টার মধ্যে 13, 12টাতেই বা 11টাতেই তৃণমূল কংগ্রেস কিন্তু 20-র নিচে আসন, which is basically a defeat for Trinamool Congress. মানে আলটিমেটলি যদি এই রেজাল্ট হয়, এক্সিট পোলটা যদি বাস্তবায়িত হয়, হবে কিনা জানি না, কারণ এক্সিট পোলে একটা অনিশ্চয়তা থাকেই, শুধু সমীক্ষার ভিত্তিতে যা রিপোর্ট, হয়তো দেখা গেল 1-2%, 3%-এর জন্য পুরো রেজাল্টটাই বদলে গেল, এরকম হতে পারে, সম্ভাবনা আছে, অস্বীকার করি না। কিন্তু যাই হোক, 14টা সংস্থার সব রিপোর্ট ভুল, এমন সম্ভাবনা কিন্তু আমার মনে হচ্ছে কম। কিন্তু বেসিক্যালি এটা কেন, আমি সেটা খুব সংক্ষেপে ব্যাখ্যা করে সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়, যার ছবি আপনার কভারে দেখলেন, আমরা তাঁকে সরাসরি এই exit poll report Mamata Bandyopadhyay এটা কিসের এগেনস্টে ম্যান্ডেট, তাঁকে কিছু প্রশ্ন করেছিলাম। কিন্তু আমি খুব সংক্ষেপে সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়ের কাছে যাওয়ার আগে, আপনাদের নিয়ে যাওয়ার আগে, এক্সিট পোল সম্বন্ধে, এবারে ভোটটার সম্বন্ধে যদি এই এক্সিট পোল রিপোর্ট ঠিক হয়, কেন হলো, মানে এই যে তৃণমূলের এটা তো একটা সাংঘাতিক বিপর্যয় হবে যদি এক্সিট পোল রিপোর্ট ঠিক হয়। আবার বলছি, যদি এক্সিট পোল রিপোর্ট ঠিক হয় তাহলে তো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাত জাগাটাও বন্ধ, মানে রাত জাগাটাও প্র্যাকটিস করতে হবে। এটা কেন হলো, কিসের জন্য হলো, যদি হয়ে থাকে, যদি এই রিপোর্টটা হয়, যদি এই রিপোর্টটা সত্যি হয়। পরিষ্কারভাবে একটা কথা বলা দরকার, বাঙালি কিন্তু বাঙালি মননে চিন্তনে চিন্তায় এখন কিন্তু মমতা আর অভিষেক চোর, এটা স্পষ্ট হয়ে গেছে, মানে মানুষ বিশ্বাস করে নিয়েছে। এখন সেটা ভোটে রিফ্লেক্টেড হবে কিনা আমরা সবাই তাকিয়েছিলাম। যদি এই এক্সিট পোল রিপোর্ট ঠিক হয় তাহলে এটা মানতেই হবে যে মমতা অভিষেক দুজনেই চোর, দলটাই পুরো উপর থেকে নিচ পর্যন্ত চোর গুন্ডাতে ভর্তি। এটা বাঙালি মন চিন্তা ঠিক করে নিয়েছে এবং বেশিরভাগ মানুষ সেই দিকে সেইভাবেই ভোটটা দিয়ে BJP কে 1 নম্বর পার্টি করেছে, 1 নম্বর। দ্বিতীয়ত যেটা হচ্ছে হিন্দু ভোট কনসলিডেশন, এত তোষণ, এত তুষ্টিকরণ, রামকৃষ্ণ মিশনকে আক্রমণ, ইসকনকে আক্রমণ, ভারত সেবাশ্রমকে আক্রমণ, ঈদের নামাজের অনুষ্ঠানে গিয়ে উস্কানো বিবৃতি, আলটিমেটলি হিন্দু জনমনকে একত্রিত করার কাজটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ই করে দিয়েছেন। কারণ এই দলটা ক্ষমতায় থাকলে এ রাজ্যে এই তোষণ আর তুষ্টিকরণ বাড়বে, এটা অধিকাংশ মানুষ বুঝতে পেরেই একত্রিত হয়েছেন। যারা হয়তো BJP কে ভোট দিতেন না, তারা কিন্তু BJP কে ভোট দিচ্ছেন ওই অঙ্কে। দ্বিতীয়ত, তৃতীয়ত যে অঙ্কটা আমার মনে হচ্ছে, cpim কংগ্রেস এবারে অনেক জায়গায় এক্স ফ্যাক্টর হয়ে গেছেন, এতটাই ভোট মাইনরিটিদের মধ্যে তারা কেটে নিয়েছে, তার ফলে বেশ কিছু রেজাল্ট এপাশ ওপাশ হয়ে যাওয়ার একটা বড় সম্ভাবনা তৈরি হয়েছে। তৃণমূল মানেই চোর যেমন, তৃণমূল মানেই তোষণ তুষ্টিকরণ যেমন, ঠিক একই সঙ্গে পাশাপাশি সব মাইনরিটির ভোটটা তৃণমূলের দিকে না যাওয়া এবং হিন্দু ভোট এক কাট্টা হয়ে BJP কে ভোট দেওয়া, সব নানান ফ্যাক্টরস কাজ করেছে। আমি সমস্ত তথ্যগুলোকে আমি খুব সিনপসিসে আপনাদের কাছে বললাম। এবং এই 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 রেজাল্টটা যদি বাস্তবায়িত হয়, আমি যদি এক্সিট পোলটা বাস্তব সত্যি হয়, মানে এক্সিট পোল যদি মিলে যায়, বেশিরভাগটাই যদি মিলে যায়, বাংলায় কিন্তু একজন নতুন তারকা, যিনি তারকা আছেন কিন্তু সেই তারকার পুনর্জাগরণ হবেন, সে নামটা হচ্ছে শুভেন্দু অধিকারী। আপনারা মানতে পারেন, আপনারা অস্বীকার করতে পারেন, কিন্তু এই জনজাগরণের পেছনে যার সবথেকে বেশি অবদান, 170টার কাছাকাছি সভা করেছেন মানুষটা। ভাবুন তো, একটা হেলিকপ্টার পর্যন্ত ব্যবহার করেননি, শুধু গাড়িতে অন রোড 1000 কিলোমিটার, 1200 কিলোমিটার, 700 কিলোমিটার এক এক দিন ট্রাভেল করেছেন, 3টে 4টে, শেষের দিকে 5টা 6টা করে রোড শো মিটিং করেছেন এবং কন্টিনিউয়াস মানুষের মধ্যে জনজাগরণ করেছেন। মমতার সভায় যখন গাজলে 1200 লোক জমায়েত হচ্ছে, তখন শুভেন্দুর পাশাপাশি মালদার আরেকটা সভায় 9,000 12,000 লোক সমবেত হচ্ছে। এই যে ফ্যাক্টরটা, এই ফ্যাক্টরটা কিন্তু এবারে ইলেকশনের টার্নিং ফ্যাক্টর, এবং যার জন্য অমিত শাহ বলে গেছেন না যে আপনি শুভেন্দুকে যত আঘাত করবেন আমরা শুভেন্দুকে তত বড় নেতা হিসেবে প্রতিষ্ঠা দেবো। দেখা যাক, ভবিষ্যৎ বলবে বাকি কথা, কিন্তু এই মানুষটার কন্ট্রিবিউশন কিন্তু স্বীকৃত হবে যদি এক্সিট পোল রিপোর্টটা মিলে যায়। ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে আমি সমস্ত বিষয়টা নিয়ে গিয়েছিলাম সেই মানুষটার কাছে, নির্মাল্য মুখোপাধ্যায়, সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়। তিনি তার অবজারভেশন লিখেছেন, বলেছেন একদম আমাদের ক্যামেরার সামনে যে এক্সিট পোলের বিষয়টাকে তিনি কিভাবে দেখছেন, এটা কি মিলবে, কতটা মিলবে, মিললে কি হবে, মেলার পেছনের কারণ কি, নরেন্দ্র modi ফ্যাক্টর কি, শুভেন্দু অধিকারী ফ্যাক্টর কি, ভারী সুন্দর ব্যাখ্যা করেছেন আনন্দবাজার পত্রিকার প্রাক্তন সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়। কি বলেন বাংলা বার্তাকে এবার শুনুন।
দেখুন, আমি আপনাকে বলি, প্রথম থেকেই এটা খুব এক্সপেক্টেড রেজাল্ট। আমার কাছে আমি একেবারেই এটা আনএক্সপেক্টেড বলে মনে করিনি। তার কারণ আমার প্রেডিকশনও তাই ছিল। আমার প্রেডিকশন ছিল যে BJP বেঙ্গলে 23 থেকে 25-এ কোথাও একটা দাঁড়াবে, আর মমতা বন্দ্যোপাধ্যায় 16 থেকে 18-য় কোনো একটা জায়গায় দাঁড়াবে। এবার প্রশ্নটা দাঁড়ালো যে মমতা বন্দ্যোপাধ্যায় যদি 20-র নিচে নেমে যান, তাহলে আমি যে জিনিসটা খুঁজছিলাম সেটা হচ্ছে দুর্নীতিটা খুব বড় ইস্যু হয়েছে। দুর্নীতি বড় ইস্যু করেই এগিয়েছে BJP. বাকি যে অন্য তিনটে ইস্যু আছে, সেই অন্য তিনটে ইস্যুর মধ্যে থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে দুর্নীতি। তাহলে মানুষের যে ক্রোধ, মানুষের যে রাগ, এই রাগ এবং ক্রোধ, এইটার এক্সপ্রেশনটা তখনই আসে যদি 20-র নিচে সিটটা চলে যায়। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় 43% ভোট পেয়েছিলেন লাস্ট লোকসভা ইলেকশনে। যদি মমতা বন্দ্যোপাধ্যায় 2% ভোটও হারান, তাহলেও 5 থেকে 7টা সিট নেমে যায়। এটাই আমাদের ক্যালকুলেশনে ছিল। আমার ধারণা মমতা বন্দ্যোপাধ্যায় এবার 2%-এর বেশি ভোট হারাবেন, এবং ভোট হারানোর ফলে এবং ওটা নেমে যাচ্ছে, মানে যেহেতু ওরা 22 ছিল, 22 থেকে সামওয়্যার বিটুইন 16 and 18 এসে দাঁড়াবে। সুতরাং এই যে অ্যাঙ্গার অন the streets, যেটা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একেবারেই নেই, প্রায় মিলিয়েই গেছে। এবং এই এক্সপেক্টেড রেজাল্টটা ছিল, যেটা অনেক অ্যানালিস্ট আগে থেকেই বলছিলেন, অ্যাঙ্গারটা নেই, সে ক্রোধটা নেই নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, যে ক্রোধটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এখানে রয়েছে, এবং তারই রিফ্লেকশন যে আজকে BJP এতটা সার্চ করলো। ধরুন কোনো জায়গায় BJP হয়তো পার্সেন্টেজ, কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে BJP পার্সেন্টেজ বাড়ছে, BJP 40 থেকে 42-এ উঠছে, আর মমতা বন্দ্যোপাধ্যায় 43 থেকে 44-এ যাচ্ছে। সুতরাং সেই একটা 1-2%-এর ডিফারেন্স থেকেই যাচ্ছে। কিন্তু আবার কোনো জায়গায় দেখাচ্ছে যে BJP নেমে বেড়ে যাচ্ছে 43-এ, আর মমতা বন্দ্যোপাধ্যায় চলে আসছে প্রায় 40-এর কাছাকাছি। সুতরাং একটা চেঞ্জ হচ্ছে বিটুইন 2 এবং 3%-এর মধ্যে। তাহলে আপনি ভাবুন 2-3%-এর চেঞ্জের মধ্যে যদি 7-8টা সিট বেরিয়ে যায় কিংবা 5-6টা সিট কমে যায়, সেটা কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। এর একটা, এই ভোটটা তো হয়ে গেল, আমরা মানে আমার অ্যানালিসিস, এর লং টার্ম ইম্প্যাক্টটা কোথায় যাবে, কিভাবে আসবে, কারণ আসল এটা একটা সেমিফাইনাল খেলা হলো, ফাইনালটা আসছে 2026-এ। মমতা বন্দ্যোপাধ্যায়, আমার ধারণা, একবার যখন ডিকাডেন্স শুরু হয়েছে, এই ডিকাডেন্সটা ঘোরানো কিন্তু খুব ডিফিকাল্ট, এবং স্পেশালি BJP র মতো একটা দলের বিরুদ্ধে। BJP, আপনাকে আমি আগেও বলেছি আবারও বলছি, BJP কোনোদিন ভোটের জন্য লড়াই করে না। BJP লড়াই করে language, religion, custom, social change, habits, এইগুলোর ওপর লড়াই করে, তার মধ্যে ভোট এসে যায়। এটা হচ্ছে লং টার্ম লড়াই। এইটা হচ্ছে BJP is monitored from behind by Rashtriya Swayamsevak Sangh, যেটা সাধারণত বলা হয় তার কালচারাল যে এক্সপ্যানশনটা। সুতরাং BJP এখন যেভাবে বেঙ্গলে এগোবে, যেটা প্রশান্ত কিশোর অনেক দিন আগে বলেছিলেন যে আপনারা ভুল করছেন, 2021-এর ভোটটা BJP হেরে গেছে মানে BJP চলে গেল না, BJP এখানে থাকতে এসেছে, চলে যেতে নয়। এবং তার রিফ্লেকশন কিন্তু আপনি অলরেডি পেলেন, আগামী দিনে আরও রিফ্লেকশন পাবেন, এটা আমার ধারণা। সুতরাং এই যে ঘটনা, যে রেজাল্টটা হয়েছে, এটা আমার কাছে খুব অবাক হয়ে যাওয়ার মতো নয়। তৃণমূলের প্রতি যাদের অতিভক্তি আছে তাদের কাছে অবাক হতে পারে, আমার কাছে কোনো এটা আশ্চর্যের কোনো বিষয়ই নয়। আমি খুব ফ্ল্যাটলি আমি জানতাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের করাপশনটা ইস্যু হবে এবং তার একটা নেগেটিভ ইম্প্যাক্ট এখানে আসবেই, এবং সেই নেগেটিভ ইম্প্যাক্টটা এসেছে। মানুষের ক্রোধটা এরপর যে ধরুন রেজাল্টে দেখা গেল, যে ধরনের রেজাল্ট আসছে 21 থেকে 26, 23 থেকে 27, এইটা যদি হয় তাহলে যে লড়াইটা মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছেন এবারে সব থেকে বড় লড়াই দুটো আসনে, একটা বসিরহাট আর একটা ডায়মন্ড হারবার। এই বসিরহাট আসন যদি ওর হাত থেকে বেরিয়ে যায়, এটা ইস্টবেঙ্গল মোহনবাগান খেলার মতো, ওই খেলাটা হেরে গেলে সব খেলাগুলো বাতিল হয়ে গেল। সুতরাং একই রকমভাবে শুভেন্দুবাবুর কাছে এটা একটা অগ্নি পরীক্ষা। এবং আমার ধারণা, এটা আমি প্রথম থেকে বলে এসেছি, শুভেন্দুবাবুর সঙ্গে যে মুখোমুখি লড়াইটা, সেটা নরেন্দ্র মোদীর সঙ্গে লড়াইয়ের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট। নরেন্দ্র modi ওয়েভ নেই বলে একটা কথা সারা ভারতবর্ষে চালু করা হয়েছিল, ন্যাচারালি ওনার বিরুদ্ধ ক্যাম্প সেটা বলবে, কিন্তু সত্যি কথা বলতে এবারে কোনো ন্যাশনাল ইস্যু ছিল না, এবং ন্যাশনাল ইস্যু সত্যিই নেই। যেমন ধরুন 2014-য় ছিল আচ্ছে দিন, তারপরে ছিল জাতীয়তাবাদ, বালাকোট, পুলওয়ামা এগুলো ছিল। এবারে কি বিকশিত ভারত? বিকশিত ভারত একটা ফিলোসফিক কনসেপ্ট, যেটা 2047 অব্দি উনি স্প্রেড করে দিচ্ছেন। একটা জিনিস কেউ বুঝতে পারছেন না, সেটা হচ্ছে BJP র স্ট্রেংথটা হচ্ছে নর্থ এবং ওয়েস্ট।
ইন্ডিয়া, সেখানে 315টা আসন আছে। এই 315টা আসনের মধ্যে BJP 270টা আসন অলরেডি ধরে আছে। সেই জায়গাটা ভাঙা যাচ্ছে না। ওইখান থেকে যদি যতক্ষণ না 100টা আসন বিরোধীরা বার করতে পারবে, ততক্ষণ BJP কে ডিফিট করা প্রায় নামুমকিন। যার জন্য এবারে নরেন্দ্র মোদী কি করেছেন, উনি এতটাই অ্যাসিওর, 209খানা 209 মিটিংস অ্যান্ড পদযাত্রা সারা ভারতবর্ষ জুড়ে করেছেন। তার মধ্যে 100টা পূর্ব ভারত এবং দক্ষিণ ভারতে হয়েছে, অলমোস্ট 100। এটা কেন? বিয়ন্ড ইলেকশন টাইমস, যখন ইলেকশন ছিল না তখন করেছেন। তার কারণ 315 বাদ দিলে আপনি 545 মধ্যে বাকি যেটা, সেটা পূর্ব ভারত আর দক্ষিণ ভারত, প্রায় 220টা আসন। BJP এখানে কোনোদিন 50টার বেশি পায়নি, কিন্তু এইবার BJP সেই সার্জটা নিচ্ছে, আস্তে আস্তে এগোচ্ছে। আপনি দেখুন বেঙ্গল, তারপরে তেলেঙ্গানা, ওড়িশা, এইগুলোতে আস্তে আস্তে ফুটপ্রিন্টস বাড়াচ্ছে।
ওড়িশা,
এইভাবে তামিল, এইভাবে ফুটপটসগুলো বাড়ায়।
তামিলনাড়ু,
এই যে 5টা 7টা যে স্টেট আছে, এই 5টা খুব ডিসাইডিং ফ্যাক্টর। আর সব থেকে বড় ডিসাইডিং ফ্যাক্টর এবারে যেটা আছে সেটা হচ্ছে 5টা স্টেট রয়েছে, উত্তরপ্রদেশ, বিহার, বেঙ্গল, কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ। এই 5টা স্টেট 238টা আসন আছে। এখানে 188টা আসন BJP অলরেডি পেয়ে আছে। Strike rate is almost 80%। আর কংগ্রেসের সঙ্গে যে কম্প্যারিজনটা করছিল, এই কম্প্যারিজনটা আমি কোনোদিনই করিনি। তাই জন্য জানতাম যে কংগ্রেসের সঙ্গে BJP র লাস্ট লড়াই 190টা আসন হয়েছে, BJP 175টা জিতেছে, কংগ্রেস মাত্র 15টা জিতেছে। স্ট্রাইক রেটটা 92, 5 বছরের মধ্যে 92 স্ট্রাইক রেটটা কখনো 50-এর নিচে যেতে পারে না। সুতরাং এই কথাগুলো পাগলামি যে নরেন্দ্র মোদী এবার সরে যাবে, আইএনডিআইএ অ্যালায়েন্স সরে যাবে, যেগুলো অনেক সেফোলজিস্ট, তারা তো বেসিক্যালি মুশকিলটা হচ্ছে সেফোলজিস্ট হতে গেলে আপনাকে ওপেন মাইন্ডেড হতে হবে। তারা প্যামফ্লেটিয়ার্স হয়ে গেছে, তারা অ্যান্টি modi প্যামফ্লেটিং করে এবং সেফোলজিস্টের নাম দিয়ে তাদের রাগগুলো প্রকাশ করে ফেলেন, কিন্তু সেটা করলে হয় না। আজকে ধরুন আপনি একটা ভেবে দেখুন, 19 মাস কি 20 মাস আগে যে অ্যালায়েন্স তৈরি করার কথা ছিল, 9 মাস আগে সেই অ্যালায়েন্স তৈরি হলো। 2019 সালের পরে অন্তত 59খানা আসন BJP হেরে গেছে স্টেট ওয়াইজ, কিন্তু ক্যাপিটালাইজ করতে পারেনি অপোজিশন।
ঠিক।
তার দোষটা কার? অপোজিশন অনেক বল পেয়েছে, সেই বলগুলো ওরা ধরতেই পারেনি। একদম টসিং বল পেয়েছে, নরেন্দ্র মোদীকে তারা কোনোভাবেই কাবু করতে পারেনি। এবার এইখানে দোষ দিয়ে আজও যেটা কংগ্রেস করতে পেরেছিল BJP আজও করতে পারেনি, সেটা হচ্ছে 4000 মতো অ্যাসেম্বলি আসন আছে সারা ভারতবর্ষে, তার মধ্যে কংগ্রেস যখন 400টা সিট পায়, শ্রীমতী গান্ধীর মৃত্যুর পরে, তখন 2700খানা আসন ওইখান থেকে পেয়েছে। BJP আজ পর্যন্ত 1700টার বেশি আসন পায়নি। আর একটা জিনিস মনে রাখবেন, 1984 সালের পর কংগ্রেস কোনোদিন ইলেকশন জেতেনি, সব ইলেকশন হেরে গেছে। হেরে গেছে মানে তারা কোয়ালিশনে গভর্নমেন্ট করেছে। ঠিক একই রকমভাবে অটল বিহারী বাজপেয়ী কিংবা মুরলী মনোহর যোশী, যাদের কথা বলেন BJP র নাম করা, কোনো দিন BJP গভর্নমেন্ট ভারতবর্ষে হয়নি। নরেন্দ্র মোদীই প্রথম BJP গভর্নমেন্ট ভারতবর্ষে এনেছেন, প্রতিষ্ঠা করেছেন এবং এগিয়ে নিয়ে যাচ্ছেন। এটাই তার সাকসেস। এই সাকসেসটাকে কার্ব করতে গেলে যে ধরনের এফার্ট, বুদ্ধি এবং স্কিল লাগবে, সেই স্কিলটা অপোজিশনের নেই। ভারতবর্ষে নরেন্দ্র মোদী 37% ভোট পেয়েছিলেন 2019-এ, 63% তার বিরুদ্ধে আছে। কিন্তু অপোজিশনটা অনেক বড় নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, কিন্তু অপোজিশন পার্টিস অনেক ছোট, যার জন্য নরেন্দ্র মোদীকে মানে আপনি বলতে পারেন অ্যাজ এ ডিফল্ট ক্যান্ডিডেট সত্যিকারের চ্যালেঞ্জ থ্রো করার মতো এই মুহূর্তে ভারতবর্ষে কেউ নেই। এবং Narendra Modi is the most experienced political leader in the country, যার 45 বছরের এক্সপিরিয়েন্স, 15 বছর আরএসএস এর প্রচারক, 15 বছর মুখ্যমন্ত্রী এবং তারপরে 15 বছর এই প্রধানমন্ত্রী হিসেবে কাজ করছেন। সুতরাং এই এক্সপিরিয়েন্সের লিডার ভারতবর্ষে না থাকায় রাহুল গান্ধী তার কাছে প্রায় কিছুই নয় যদি ধরে রাখেন। তা না হলে যখন মধ্য ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত দাপিয়ে বেড়াচ্ছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ, রাহুল গান্ধী তখন মণিপুর, মিজোরাম থেকে, মেঘালয় থেকে পদযাত্রা করছেন। আপনি বুঝতে পারছেন, এর কোনো ইম্প্যাক্ট হচ্ছে না।
ঠিক ঠিক।
সেই ইম্প্যাক্টটা যার জন্য it's virtually a cake walk for BJP. But Mamata Banerjee is in for a very big challenge আমার ধারণা 2026-এ। আর এই দুর্নীতি ওনাকে যে জায়গায় পুশ করে নামিয়ে দিয়েছে, এটাই আমার ধারণা ছিল। পশ্চিমবঙ্গের মানুষ আজকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে যেতেন তাহলে এটা দুর্নীতি রাজ্য বলতে হতো, কিন্তু দুর্নীতি রাজ্য বদনামটা পশ্চিমবঙ্গের মানুষ নিল না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ধাক্কা দেবে আমি জানতাম, এবং সেটাই সত্য হলো।